Hello viewers, welcome back. আমরা লাস্ট যে ভিডিও ছিলাম সেখানে হচ্ছে যে আমরা অলরেডি একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করেছি এবং আমাদের ল্যান্ডিং পেজ যেটা আমরা ক্রিয়েট করেছি, আমি বলেছিলাম আপনাদের হচ্ছে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে দুইটি, একটা হচ্ছে আপনাদের মেইন ল্যান্ডিং পেজ, আরেকটা হচ্ছে আপনার গিফট বা আপনার হচ্ছে ডাউনলোডের জন্য বা আপনার কাস্টমারের সাথে বা আপনার ভিজিটরের সাথে হচ্ছে যে একটা রিলেশন বিল্ড আপের জন্য হচ্ছে যে একটা পেজ। ওকে, সো আমরা অলরেডি আমাদের হচ্ছে মেইন ল্যান্ডিং পেজ যেটা, এটা অলরেডি করে ফেলেছি। আমাদের এখন সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে আমাদের ডাউনলোডের জন্য আমরা হচ্ছে যে একটা পেজ ক্রিয়েট করব। এটা অনেক সিম্পল, আপনি চাইলে সেম আপনি হচ্ছে ডিজাইন রাখতে পারেন অথবা আপনি চাইলে এটা একটু চেঞ্জও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে নর্মালি যেটা আপনার যদি সেম আপনি ডিজাইন রাখতে চান, এটা হচ্ছে যে কিভাবে করবেন, জাস্ট আপনার এই কোডটি কপি করে নেবেন আগের যে পেজটি ছিল, দেন আপনি এখানে নতুন একটা পেজ আপনার হচ্ছে HTML আপনার হচ্ছে ডকুমেন্ট আপনি নিয়ে নেবেন এবং এটা যখন ডিজাইনে আসবেন জাস্ট এটা আপনার দেখতে মনে হবে যে আপনার হচ্ছে যে ব্ল্যাঙ্ক, বাট কোনো সমস্যা নেই। আমরা এখানে হচ্ছে যে গিফট দিয়ে আমরা হচ্ছে যে পেজটা সেভ করলাম, এটা হচ্ছে আমাদের গিফট একটা পেজ। এখন আমরা এখানে যে বিষয়গুলো রাখবো, এখানে হচ্ছে যে আমরা রাখবো হচ্ছে যে আপনার একটা ডাউনলোডের জন্য আপনার একটা অপশন, ঠিক আছে। তো ডাউনলোডের জন্য ঠিক সেম আমরা হচ্ছে যে পেজটি আমরা করেছি এই ধরনের পেজই আমরা হচ্ছে যে এখানে রাখবো। এখন আমাদের মেইন পেজের থেকে একটু ডিফারেন্ট হবে এটা, যেটা হচ্ছে যে এখানে শুধুমাত্র আপনার হচ্ছে ডাউনলোডের জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য হচ্ছে আমরা একটা অপশন দেব। তো সেক্ষেত্রে আপনি এটার ডিজাইনটা হালকা একটু চেঞ্জ করে দেবেন। তো আমি নর্মালি হচ্ছে যে এখানে তেমন কোনো চেঞ্জ করছি না, জাস্ট আমি আপনার হচ্ছে যে এটা দেখানোর জন্য নর্মালি আপনার হচ্ছে যে একটু ডিজাইন আমি চেঞ্জ করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা সেন্টারে দিয়ে দিব। ওকে, ডান। আমরা হচ্ছে যে আমাদের গিফট যে পেজটি ছিল আমাদের ল্যান্ডিং পেজে, এই পেজটি আমরা একটু চেক করে দেখি। তো এটা হচ্ছে যে আমাদের মেইনলি হচ্ছে যে ডাউনলোডের জন্য যে পেজ, সেই পেজটি। এখানে আমরা এটা একটু উপরের দিকে তুলে দেই। Okay, then refresh. Okay, fine. So আমরা এটা রাখলাম। এরপর এখানে হচ্ছে যে আমরা একটা চাইলে ইমেজ দিয়ে দিতে পারি। যেমন আমরা এখানে আসার পর যদি আমরা আসি হচ্ছে যে google.com এবং google.com থেকে আপনার হচ্ছে যে ইমেজ, সাপোজ আপনার হচ্ছে যে একটা ইমেজ আপনি হচ্ছে ডাউনলোডের জন্য কোনো একটা ফাইল বা PDF আপনি হচ্ছে যে নিয়ে নিতে পারেন, যেমন PDF বুক কভার। আচ্ছা, আচ্ছা, এখানে আমরা হচ্ছে যে আপনার ধরুন হচ্ছে যে একটা প্রোডাক্টের, আমাদের যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের হচ্ছে যে আপনার প্রোডাক্ট রিলেটেড হচ্ছে যে আমরা একটা অফার দেবো, যেমন জব ট্রিক্স ইবুক কভার। আচ্ছা, আমরা এই ধরনের হচ্ছে যে আমাদের যে পিএলআর বা আমরা হচ্ছে যে যেই গিফটটি আমরা তাকে দিতে যাচ্ছি, এই ধরনের হচ্ছে যে আমরা একটা আপনার হচ্ছে যে পিডিএফ এর ইমেজ আমরা হচ্ছে এখানে নেব। তো নর্মালি আমরা এখান থেকে খুঁজলেই হচ্ছে যে অনেক আপনার হচ্ছে যে ইমেজ পাবো। যেমন এই ইমেজটাই আমি যদি ধরি একটু আপনার সেভ করে নিই, এগুলো অবশ্যই আপনার রিলিভেন্স হতে হবে, আপনার যেটা নিচ্ছেন আপনি, যেটা আপনি তাকে দিচ্ছেন এই রিলিভেন্স আপনার হচ্ছে হতে হবে। তো আমি আপনাদের কুইক ওয়েতে দেখানোর জন্য হচ্ছে যে এটা দেখাচ্ছি। তো নর্মালি ইমেজ যেটা আছে এখানে আমরা এসে দেন হচ্ছে এখানে একটা ইমেজ দিয়ে দেব। এটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে হোয়াইট। তো টোটাল টেবিলটা যদি আমরা একটু হোয়াইট দিয়ে দিই তাহলে দেখতে কেমন লাগে একটু দেখি। তো এটা হচ্ছে সিলেক্ট করলাম, দেন হচ্ছে হোয়াইট দিয়ে দিই, ওকে। এবং এখানে আপনার হচ্ছে যে এটা আমরা একটু দিয়ে দিই হচ্ছে অন্য কোনো কালার, ওকে। ওকে, সো আমাদের হচ্ছে যেটা হচ্ছে আমাদের কি হলো, ডাউনলোডের জন্য আমরা হচ্ছে যে একটা পেজ ক্রিয়েট করলাম। এটা একটু ডিফারেন্ট, আগের যে পেজটা ছিল এই পেজ থেকে আপনার হচ্ছে যে একটু ডিফারেন্ট আমরা হচ্ছে একটা পেজ ক্রিয়েট করলাম, যেখানে হচ্ছে শুধুমাত্র ডাউনলোডের জন্য আমরা একটা অফার দেব। আর আমাদের মেইন যে পেজটা ছিল এই পেজটা অবশ্যই আপনার শুধুমাত্র এটুকু রাখবেন না, এখানে আরও বেশ কিছু ইনফরমেশন দেবেন এবং আপনার সাইটটা এটা যেটা একটা ফুলফিল আপনার হচ্ছে যে একটা পেজ ক্রিয়েট করার চেষ্টা করবেন, ঠিক আছে। এখানে একটা ভিডিও দেবেন, এরপর হচ্ছে যে আপনার কিছু রিপোর্ট দেবেন, এগুলো দিয়ে দেন হচ্ছে আপনার সাইটটি আপনি হচ্ছে যে কমপ্লিট করবেন। আর এটা যেটা, এটা হচ্ছে যে আমরা একটা গিফট আমরা পেজ ক্রিয়েট করলাম। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের যে গিফট পেজটি আছে এখান থেকে আমাদের হচ্ছে লিঙ্কটা নিলে কাজ হবে না। আমাদের নর্মালি যেটা আপনার হচ্ছে যে যখন ওয়েবে আমরা হোস্ট করব এই ফাইলগুলো, তখন হচ্ছে যে আমরা এটা কিছুটা চেঞ্জ করব, ঠিক আছে। তো এটা নর্মালি এখন হচ্ছে যে আমাদের দেখেন অলরেডি হচ্ছে দুইটি পেজ হয়ে গেল, একটা হচ্ছে যে আমাদের landing page, main landing page, আরেকটা হচ্ছে যে আমাদের অফার পেজ, ঠিক আছে। এই অফার পেজ আর হচ্ছে একটা ল্যান্ডিং পেজ। এখন আমাদের কথা ছিল যে এখানে যদি কেউ ক্লিক করে তাহলে কি হবে, সরাসরি হচ্ছে যে সে আপনার হচ্ছে যে একটা এক্সিট পপ আপ আসবে এবং এখানে আপনার যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে যে এইটা আপনার ডাউনলোডের জন্য একটা পেজ থাকবে।
এখন আমরা যদি আমাদের পিডিএফটা একটু ফলো করি তাহলে দেখুন যে আমাদের ল্যান্ডিং পেজ ক্রিয়েট করার পর এরপর হচ্ছে আমাদের এক্সিট পপ আপ সেট করার জন্য একটা অপশন আমাদের এখানে রাখতে হবে। তো এক্সিট পপ আপের জন্য আমি আপনাদের অলরেডি একটা সফটওয়্যার দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে যে আপনার এক্সিট পপ আপ একটা স্ক্রিপ্ট ক্রিয়েট করবে সে। তো আমরা সফটওয়্যারে যদি আসি তাহলে এখান থেকে দেখব এক্সিট পপ আপ, এক্সিট পপ আপের জন্য একটা সফটওয়্যার, এটা হচ্ছে যে মেইনলি সফটওয়্যার। এই সফটওয়্যারটি আপনি ওপেন করবেন, ওপেন করলে আপনার হচ্ছে যে একটা কোড জেনারেট হবে। তো এটা অনেক সিম্পল বিষয়। আপনি হচ্ছে যে এই সফটওয়্যারটি ওপেন হওয়ার পর আপনার হচ্ছে যে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এই পেজ থেকে, আমি এর আগেও আপনাদের বলেছি যে এই পেজ থেকে আপনি যদি চান যে আপনার ভিজিটরকে সরাসরি আপনার হচ্ছে যে অফার পেজে পাঠিয়ে দেওয়ার জন্য, তাহলে যে কোনো এই লিঙ্ক দিলেই হবে। আর যদি আপনি মনে করেন আপনি লং টাইম বিজনেস করবেন, তাহলে আপনার হচ্ছে যে সাবস্ক্রাইবার নেওয়াটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। এজন্য আমাদের সাবস্ক্রাইবার বা যে সে এক্সিট হতে না চাইলে বা সে যদি স্টে করে তাকে আমরা এই পেজে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে এইখানে এক্সিট পপ আপটা আমরা কীভাবে সেট আপ করবো, এখানে হচ্ছে যে যখন সে ওয়েট আমরা বের হতে যাবে তখন তাকে ফার্স্ট যে লেখাটা শো করবে সেটা কি লেখা থাকবে, এখানে আপনি চাইলে আপনি চেঞ্জ করে দিতে পারেন। যেমন হচ্ছে যে আপনার প্লিজ ওয়েট, দেন হচ্ছে নেক্সট, এখানে হচ্ছে যে আপনি দিয়ে দিতে পারেন hey don't leave empty handed, I have a cool freebie for you, click to stay on page. Okay, so আমরা এই মেসেজটি দিতে চাচ্ছি, এটা আপনি আপনার পছন্দ মতো চেঞ্জ করতে পারবেন। দেন নেক্সট, এখানে হচ্ছে যে আপনার মেইন বিষয়, আপনি হচ্ছে যে কোথায় তাকে পাঠাবেন। কেউ যদি আপনার হচ্ছে যে ওয়েট করে, আপনার হচ্ছে যে স্টে করে, তাহলে তাকে কোথায় পাঠাবেন? আপনি কি এই পেজে পাঠাবেন নাকি কোনো একটা অফারে পাঠাবেন? আপনি চাইলে যে কোনো পেজে তাকে পাঠাতে পারেন, তবে আমি এখানে আপনার হচ্ছে যে রিকমেন্ড করব যে একটা অফার পেজে আপনার হচ্ছে যে স্টে, এই যে পেজ, এই পেজে আপনার পাঠানোর জন্য। এখন এখানে যে লিঙ্কটি দিচ্ছি এটা হচ্ছে যে আমি কুইক ওয়েতে আপনাদের দেখানোর জন্য, বাট ওয়েবে যখন হোস্ট করব তখন এটার লিঙ্কটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে যে হবে হচ্ছে যে আপনার শুধুমাত্র এইটুকু, ঠিক আছে, বা আপনার হচ্ছে গিফট যেটা এটা এইটুকু হবে। তো যাই হোক, আমরা হচ্ছে যে এইটুকু দিয়ে দেন হচ্ছে ক্রিয়েট, আমরা এটা সেভ করব। আপনার কোডটি সেভ করব হচ্ছে যে আমাদের এই আপনার যে ফোল্ডার, আমরা একটা ফোল্ডারে নিয়ে দেন হচ্ছে যে পরবর্তীতে আমরা এটা চেঞ্জ করে নেব, কোনো সমস্যা নেই। লাইভ প্রজেক্ট, আমাদের হচ্ছে যে ল্যান্ডিং পেজ যেটা আছে এখানে হচ্ছে আমরা একটা কোড জেনারেট করব। অলরেডি আমাদের জন্য একটা কোড জেনারেট করা হয়েছে, এটা আমাদের বলেছে বডি ট্যাগের আগে হচ্ছে আপনার কোডটি প্লেস করতে। তো আমরা দেখি যে আপনার হচ্ছে যে আমাদের এখানে কোডটি জেনারেট হয়েছে কিনা। আমাদের কোডটা জেনারেট হওয়ার কথা ছিল আমাদের লাইভ প্রজেক্টের ল্যান্ডিং পেজ ফোল্ডারের ভেতরে। দেখেন এখানে হচ্ছে যে অলরেডি একটা কোড জেনারেট হয়েছে। এই যে কোডটি আছে এই কোডটি আপনার কি করতে হবে, কপি করতে হবে। কপি করে দেন আমাদের যে ইন্ডেক্স পেজটি আছে ইন্ডেক্স পেজের নিচের দিকে চলে আসবেন এবং বডি যে ট্যাগটা, এই বডি ট্যাগ শেষ হওয়ার আগে হচ্ছে যে আপনি এই কোডটি পেস্ট করে দেবেন। দেন আপনি এটা সেভ করে দেন, সেভ করলে আপনার হচ্ছে কাজ শেষ। এখন আমরা হচ্ছে আমাদের ইন্ডেক্স পেজটা যদি ওপেন করি, দেন হচ্ছে যে আমাদের ইন্ডেক্স পেজটা ওপেন হবে এবং সে যদি কেউ এসে ইমেল সাবমিট করে ফাইল ডাউনলোড করে তাহলে করলো, আর যদি না হয় তাহলে আপনার হচ্ছে যে এখানে আপনার এক্সিট সে যদি আপনার করতে চায়, অ্যাকচুয়ালি এখানে আমি ইন্ডেক্স পেজ, ওকে, সো দেখেন আমাদের হচ্ছে যে এই যে পেজ, এই পেজটি আমরা ওপেন করলাম, এখানে হচ্ছে যে আমরা দিয়েছি কেউ যদি এখানে আসে সাবস্ক্রাইব করলে, নর্মালি সে সাবস্ক্রাইব করলে সে চলে যাবে সরাসরি আমাদের কোনো একটা অফার পেজে। আর যদি সে সাবস্ক্রাইব না করে বের হতে চায় তখন তাকে হচ্ছে যে আপনার একটা মেসেজ দেয়া হবে। আমি এটা হচ্ছে যে অন্য কোনো একটা আপনার ব্রাউজার ওপেন করি। আমরা হচ্ছে যে ফায়ারফক্স যে ব্রাউজারটি আছে এই ব্রাউজারে আমরা হচ্ছে যে ওপেন করলাম। ওপেন করে এখান থেকে একটু চেক করে দেখি, বের হতে চাইলে তাকে একটা মেসেজ দেওয়ার কথা, দেখি এটা সেট হয়েছে কিনা। দেখেন অলরেডি হচ্ছে যে আপনার একটা আপনার এখানে সেট হয়েছে, ঠিক আছে। এবং এখানে যদি আমরা স্টে করি তাহলে আমাদের অফার পেজে আসার কথা, যদিও আপনার অফার পেজটা আমরা ঠিকভাবে লিঙ্ক আপ এখনও করিনি, এখনও আমরা হচ্ছে যে এই পেজটা হচ্ছে লিঙ্ক আপ করিনি। তো আমরা নর্মালি হচ্ছে যে এখান থেকে আপনার হচ্ছে টেক্সট আপনার হচ্ছে টেস্ট দেখার জন্য আমরা এই লিঙ্কটি নিয়ে আমরা হচ্ছে যে আমরা যে কোডটি যাব, কোডে গেলে দেখবেন যে এইখানে হচ্ছে যে লিঙ্কটি দেয়া আছে। আপনার যে লিঙ্কটি আপনি দিলেন এই লিঙ্কটি আপনি এখানে পাবেন। এই যে হচ্ছে যে আপনার মেইন লিঙ্ক, এখানে আপনি জাস্ট হচ্ছে এটা একটু চেঞ্জ করে দেখি যে আপনার হচ্ছে শুধুমাত্র gift.html দিলে আপনার কাজ করে কিনা। তো আমি নর্মালি হচ্ছে যে আসলাম এক্সিট, দেন অলরেডি এটা হচ্ছে চলে এসেছে, দেন স্টে আমাদের হচ্ছে যে পেজ এখানে অলরেডি ডান। এটা আপনার কি করতে হবে আমি আরেকবার একটু বলি। আপনার হচ্ছে যে যখন আমরা আপনার হচ্ছে যে এক্সিট তাকে আপনার করতে দেব, যেমন হচ্ছে এইখানে আপনার হচ্ছে শুধুমাত্র পেজ আপনি লিঙ্ক দিলে হবে, এইখানে এই HTMLটা আপনার থাকবে না, জাস্ট হচ্ছে এই কোডটি, এই আপনার HTML যে কোডটি আছে এখানে আপনার URLটি দিয়ে দিলেই আপনার হচ্ছে যে এই কোডটি কাজ করবে, নতুন করে জেনারেট করতে হবে না, ঠিক আছে। তো এখন আমাদের হচ্ছে যে মোটামুটি আপনার পেজ যেটা এটা অলরেডি ডান। আমাদের কথা হচ্ছে যে এখানে যখন কেউ আসবে এক্সিট করতে গেলে তখন তাকে একটা এক্সিট পপ আপ দেবে এবং সে যদি স্টে করে তাহলে তাকে আমরা ডাউনলোড পেজে নিয়ে আসবে। এবং আপনি নর্মালি যখন আমরা এতদিন কাজ করতাম তখন হচ্ছে যে এই পেজে আমরা আনতাম, আনার পর তাই সে এক্সিট হলে সে চলে যেত। বাট এখন আমরা হচ্ছে যে 1000 ভিজিটর যদি আনি এবং 1000 ভিজিটর যদি বের হতে চায় আমাদের সাইট থেকে, তখন তাকে আমরা কিন্তু পেছন থেকে একবার নক করছি এবং এখানে ফ্রি একটা অফার করছি তাকে, এবং সে যদি স্টে করে সরাসরি তাকে আমরা হচ্ছে এখানে একটা গিফট দেওয়ার জন্য আমরা হচ্ছে একটা পেজ এখানে ক্রিয়েট করে দিচ্ছি। এই পেজটা হচ্ছে যে আপনার কি করতে হবে, এই পেজে সে যদি আপনার ইন্টারেস্টেড থাকে ডাউনলোড করার জন্য তাহলে এখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো সিম্পলি আমাদের হচ্ছে স্টেপ যেগুলো ছিল এগুলোর ভেতরে মোটামুটি হচ্ছে যে আপনার ল্যান্ডিং পেজ ডিজাইন এবং হচ্ছে যে আপনার exit pop up set up, এটা আমাদের অলরেডি ডান। এখন হচ্ছে ট্রাফিক এবং হচ্ছে যে আপনার ট্রাফিকের জন্য বেসিক এবং অ্যাডভান্স আপনার হচ্ছে আইডিয়া আমাদের কি করতে হবে, জেনারেট করতে হবে। তো আমরা আজকে এই পর্যন্ত রাখছি। এরপরের আপনার যে ভিডিও সেখানে হচ্ছে যে আমাদের নেক্সট যে স্টেপ 10 নম্বর যে স্টেপ আমাদের আছে ট্রাফিক, আপনার হচ্ছে যে বেসিক এবং হচ্ছে যে অ্যাডভান্স আপনার আইডিয়া জেনারেট, এটা আমরা দেখব। তো এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।